হে ইমান্দারগণ তোমরা আল্লাহর নিকট তবা করো তাও বা সুহা খালে স্তবা একনিষ্ঠভাবে অন্তরে ভয় ভীতি নিয়ে পাপকে স্মরণ করে মনে অনুসূচনা নিয়ে পরবর্তীতে আর পাপ না করার এক দৃঢ় পরিকল্পনা নিয়ে তোমরা তো বা করো আশা সায়াতিকুম আশা করি তোমাদের প্রতিপালক তোমাদের পাপ মিটিয়ে দিবেন আর তোমাদের জান্নাতে প্রবেশ করাবেন দ্বারা প্রমাণিত হয় যে অত্র মানুষ যদি অন্তর থেকে তোবা করে আল্লাহ তালা তার পাপকে মুছন করে দিবেন এবং তাকে আল্লাহ তালা জান্নাতে প্রবেশ করাবেন আবু রাজি করার বলেন নিজেকে লাঞ্ছিত অপমানিত মনে করার নামই হচ্ছে তোবা পাপ করার পরে যখন মানুষ নিজেকে পাপই মনে করে অপরাধী মনে করে নিজেকে হেউতুচ্ছ মনে করে এবং বিনয়ের সাথে আল্লাহর নিকটে ক্ষমা চাই এমন একটা পরিকল্পনা এমন একটা ইচ্ছাকে তোবা বলা হয় আমি মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম দিনে আল্লাহর নিকটে একশোবার তো বা করি ক্ষমা ভিক্ষে চায় ইন্নাল্লাহ তালা ইস্যোয়াহু ফিল্লাইলে লেকাই ইয়েশতক ফিরো নাহারে আল্লাহ তালা রাতে তার নাহারখানাকে লম্বা করে দেন যাতে করে দিনে যারা পাপ করেছে রাতে তার নিকটে ক্ষমা ভিক্ষে চাই ওয়ায়াদ সদায়া দাহু বিন নাহারে তার লেখাই ইস্তাগফিরুল্লাহ মুসিউল আল্লাহ তাআলা তার দিনে হাত খানা কে লম্বা করে দেন এবং বলেন আমি তোমাদের ক্ষমা করার জন্য প্রতিজ্ঞমান তোমরা আমার নিকটে ক্ষমা চাও এই করেন এই জন্য যাতে করে যারা পাপ করেছে রাতে তারা দিনে আল্লাহর নিকটে ক্ষমা চায় হাদিস দ্বারা বোঝা যায় যে আল্লাহ তালা সর্বদা ক্ষমা করার জন্য প্রতীক্ষমান আছেন যখনই মানুষ ক্ষমা চাইবে তখনই তিনি ক্ষমা করবেন আমাদের প্রতিপালক মহান আল্লাহ প্রত্যেক রাতের শেষংশে দ ক্ষমা কাছে নেমে আসেন আমাদের প্রতিপালক মহান আল্লাহ রাতের তিন ভাগের এক ভাগ যখন বাকি থাকে তখন সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসেন ফাকুল এবং বলেন মায় ইস্তাগফিরুনি মায় আদুনি কে আমাকে ডাকে আমি তাদের ডাকে সাড়া দিব মাইঞ্জা আলুনি ফাউ কে আমার নিকটে চাই যে যা চায় আমি তাকে তাই দিব ফেরুনি ফাগু ফেরালা উ কে আমার নিকটে ক্ষমা ভিক্ষা চাই আমি তাকে ক্ষমা করে দিবো ও তোরা দুটায় টিভি বন্ধ করে শুয়েছে ওকিরা তিনটে আল্লাহর নিকটে ক্ষমা চাইতে পারে আল্লাহ তা তোমাদের কোনো ব্যক্তি তোবা করাতে এত খুশি হন এমন কি ওই এক ব্যক্তির চেয়ে বেশি খুশি হন যে ব্যক্তি কানা বেয়ারজিন ফালা তার সরি নিয়ে একটা মরুভূমিতে ছিল যেই মরুভূমি থেকে পায়ে হেঁটে চলে যাওয়ার কোনো তার ক্ষমতা ছিল না ফান ফালা তাকমিন হোক হঠাৎ করে তার আরোহী তার বাহন তার উটনি তার নিকট থেকে চলে যায় পালাই হাত আমহুয়া সারাবহু এও তো অবস্থায় সেই বাহনের উপরে তার খাদ্য ছিল তার পানি ছিল এমন একটা লোক এমন একটা জঙ্গলে এমন একটা স্থানে রয়েছে যেখান থেকে পায়ে হেঁটে লোকালয়ে যা তার পক্ষে সম্ভব নয়

আর আমি তোমার এই লোকটা খুশি হয়ে যেমন বাক্য পরিবর্তন করে দিয়েছে এই লোকটা বাহন পেয়ে যত খুশি হয়েছে আর লাহে তার আত্মবাকারীর প্রতি তার চেয়ে বেশি খুশি হন